আমার ট্রেন জার্নিটা কেমন ছিল আর ন মাস পরে বাড়ি যাচ্ছি, কিন্তু তারপরেও সবাই কান্নাকাটি করলো আমাকে দেখে, কেন সেই সব কিছুই থাকবে আজকের এই ব্লগে।
হ্যালো।
আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। সকালবেলা, এর আগের দিনের কিন্তু আমি আর কোনো ভিডিওই করিনি, মানে এর আগের দিন তোমরা দেখতেই পেরেছিলে আমি ট্রেনে উঠেছিলাম। তারপরে এটা হচ্ছে পরের দিন বিকালবেলার ভিডিও। আর এই যে এই গঙ্গাটা হচ্ছে কাশী গঙ্গা। আমাদের বাঙালি হিন্দুদের জন্য কাশী, গয়া এগুলো ঠিক কতটা ইম্পর্টেন্ট সেটা সবাই জানে। তো এইটা না আমি আজকে দেখলাম, এর আগের বার আমি যখন গেছিলাম তখন হয়তো আমি খেয়াল করিনি কি জানি না, কিন্তু আজকে আমি আসার সময় এই মানে স্টেশনটা আর এই জায়গাটা খেয়াল করলাম। কত বড় গঙ্গা দেখো। আর বললামই তো এর আগের দিনে আমি কিন্তু ভিডিও বানিয়েছিলাম না। তো আজকে দেখো এটা হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা না এটা হচ্ছে রাত্রিবেলার ভিডিও। রাত্রিবেলা দেখো আজকে মানে এগ বিরিয়ানি যেটা বলে, জানি না বিরিয়ানি কি না ওই আর কি, মানে কিছু তো খাইনি। খাবার যেগুলো করে নিয়ে এসেছিলাম শুধু একবার একটা পরোটাই খেয়েছি, ওই যে সকালে দেখলে চা, ওই চা দিয়েই খেয়েছিলাম, বাকি আর কোনো কিছুই খাইনি, সব কিছুই আমার বাড়ি এসে ফেলে দিয়েছি। তো এখানে দেখো রাত্রিবেলায় শুয়ে পড়েছি, আর যেহেতু আমরা সেকেন্ড এসিতে আসছিলাম তাই জন্য এই যে এইগুলো পর্দা লাগানো আছে, আর আমার ওপরেই সিট পড়েছে। কোনোদিনও আমার নিচে সিট, মানে আমি দুবার ট্রেনে গেছি, প্রথমবারও নিচে সিট পড়িনি, এখনও নিচে সিট পড়িনি। যাই হোক, তোমাদের দাদাভাই বলছিল নিচে সিট পড়িনি, ওটাই ঠিক আছে, কারণ একা একা জার্নি। আর আগেই বলেছি এটা কিন্তু আমার লাইফে ফার্স্ট টাইম আমি একা একা এমন কোথাও যাচ্ছি। আমি এত বড় হয়েছি, আমি কোনোদিন আমাদের বাড়ি থেকে পরের স্টেশন পর্যন্ত একা যাইনি। তো দেখো এখন এটা হচ্ছে আমাদের বর্ধমানের পরে, মানে যাচ্ছি এখন হাওড়ায় ঢুকবে। সব ব্যাগপত্র রেডি করে নিয়েছি। আর আজকে যেহেতু বাড়ি যাব, মানে এতদিন পরে, তো একটু এক্সাইটমেন্ট আছে, দুঃখও আছে। তো ওই ব্যাগগুলো আমি সব রেডি করে রেখেছি, যেহেতু একা একা যাব, এটা হচ্ছে সবথেকে একটা বড় কথা। কিন্তু আমাকে না স্টেশনে নিতে এসেছিলো তোমাদের দাদা ভাইয়ের ভাই, মানে আমার দেওর। তো দেখো ও ট্রলিটা নিয়ে যাচ্ছে, আর আমার হাতে দুটো ব্যাগ আছে, তারপর আমার সেলফি স্ট্যান্ড আছে, এই সব কিছুই আছে। তো ওখান থেকে আমরা ওলা বুক করে নিয়েছিলাম। তো এখন যাচ্ছি, এটা হচ্ছে আমাদের হাওড়া ব্রিজ, ওই যে দেখা যাচ্ছে। তো অনেক দিন পর এই রাস্তা এইগুলো দেখে ভীষণ আনন্দ লাগছে, কিন্তু দুঃখও হচ্ছে। মানে কি বলবো, একটা মিক্স ফিলিং কাজ করছে, একটা অদ্ভুত রকম মনে হচ্ছে যেন ওখানেই ঠিক ছিলাম, কেন আসলাম। আবার মনে হচ্ছে ঠিক আছে, ভগবানের কাছে এটাই প্রার্থনা করছি যাতে ও তাড়াতাড়ি চলে আসে। আর এই যে এটা হচ্ছে আমাদের মাজদিয়া স্টেশন। কত দিন পরে আজকে আসলাম, কত মাস পরে, আট ন মাস পরে, সত্যি অনেক দিন। আর আমি লাইফে ফার্স্ট টাইম এতদিন বাড়ি থেকে দূরে ছিলাম, তো ভীষণ আনন্দ।
তো দেখো হচ্ছে।
এখানে না এসে আমি লিচু দেখলাম, আমি কিন্তু ওখানে এখনও লিচু দেখিনি, তো এসে একটুখানি দুই বাড়ির জন্য লিচু নিয়ে নিচ্ছি। তো লিচুগুলো কি সুন্দর, তাই না? আর এইবারটা বাড়ির পথে এই যে টোটো চলে এসেছে, টোটোকে ফোন করেছিল আমাদের বাড়ি থেকে। আর আমি সব ব্যাগ নিয়ে যাচ্ছি, আর আমার দেওর মানে তোমাদের দাদাভাইয়ের ভাই, ও সব ব্যাগ তুলে রেখেছিল টোটোতে। তো এইবারটা দেখো আমি যাচ্ছি আমাদের বাড়ি, মানে প্রথমে তোমাদের দাদা ভাইদের বাড়ি আমি গেছিলাম দেখা করে, এখন আবার আমাদের বাড়ি যাচ্ছি। তো তোমাদের দাদা ভাইদের বাড়ি মানে বললামই তো সবার কান্নাকাটি একটা ব্যাপার। আসলে দেখো সবাই এতদিন ধরে আশা করেই ছিল যে আমরা দুজন একসাথে আসব, আর তারপরে হঠাৎ করে আমি চলে আসলাম, তোমাদের দাদা ভাই আসলো না। তো সবার একটু মনটা খারাপ। অনেকে তো এটাও ভাবছে হয়তো আমি ওকে ফেলে রেখে চলে এসেছি একা একা। আসলে অনেকে এটা বুঝতেই চাইছে না যে কিছু করার নেই, এই চাকরিতে এটা আমাদের মেনে নিতেই হবে। আমরা চাইলেই হয়তো মানে ওদেরকে নিয়ে যে চলে আসবো এমন না, মানে আমাদের এটা করতেই হতো, আমরা বাধ্য এটা করতে। তো দেখো এখন আমাদের সেই চেনা গলি, মানে আমার আমার ছোটোবেলাটা এখানেই কেটেছে। আর পেছন পেছন ওই যে আমার একটা ভাই আসছে, ও কিন্তু আমার পাশের বাড়ি। ও যেই শুনেছে আমি আসছি, ও চলে গেছে আমাকে নিতে, আমার শ্বশুরবাড়ি প্রায় কাছে। আর আমার মা কিন্তু জানতো না আমি আজকে আসবো, আমার মা আসলে জানতো আমি কালকে আসবো। তো আমি মাকে বলিনি যে আমি আগের দিন ট্রেনে উঠেছি। তো মা সকালবেলা থেকে আমার কাছে ফোন করেই যাচ্ছে, আমি সকালবেলা থেকে ফোন ধরিনি। তো হঠাৎ করেই আমি এই গলিতে এসে মা মা করে যখন চেঁচাচ্ছি, তো মা চলে এসেছে কান্না করতে করতে। আসলে এতদিন পরে দেখেছে, আর সকাল থেকে এতবার ফোন করেছে, আমি ফোন ধরিনি, ভীষণ রকম ওনারাও টেনশন করছিল। তারপরেই দেখো বাড়ি এসে একটুখানি ঘুরে বেড়ালাম। আর ওই যে টাওয়ারটা দেখালাম, ওটা কিন্তু আমাদের বাড়ির একদম পাশে, মানে আমার বিয়ের আগে আগেই টাওয়ারটা বসেছিল।
আর তারপরে
পরে মা একটু দই মিষ্টি দিল, সেটাই খাচ্ছিলাম। বাবাও ওখানে বসে আছে, তখনও পর্যন্ত আমার স্নান হয়নি। আসলে বাড়ি আসলে এটাই হয়। তো স্নান দান করে মা আর আমি বিকেলবেলা, মানে দুপুরবেলা শুয়েছিলাম একটু রেস্ট নিয়ে, বিকেলবেলা এখন যাচ্ছি বাজারে, একটু কয়েকটা কাজ আছে। আসলে ওখানে তো অনেক দিন ধরেই মানে কি বলবো একদম আটকা হয়েছিলাম, অনেকগুলো কাজ আমার ছিল, সেগুলো করতেই পারছিলাম না। আর এই যে আমরা আসবো আর রেলগেট পড়বে না সেটা তো হতেই পারে না। তো চলে এসেছি বাজার থেকে। এখন দেখো এই চুড়িদারটা এমন করেই গেছিলাম, আর তখন কোনো রকম কোনো ভিডিও বানানো হয়নি। এই ভিডিওগুলো অনেকটাই ছোট, আসলে বুঝতেই পারছো, বাড়ি এসে একটু রেস্ট নিয়েছি, দুদিন ট্রেনে করে আসা, তেমন কোনো ভিডিও আমার বানানোই হয়নি। এখন একটু চা করছি বাবার জন্য, আমিও একটুখানি খাবো।
আর এরপরেই যা কাজকর্ম থাকে আর কি। আর তোমাদের দাদাভাইয়ের কাছেও ফোন করেছিলাম, ও বলছিল যে ঠিক আছে আমিও যাব, দেখছি কয়েকদিনের মধ্যে ছুটি পাই কি না, জানি না ছুটি পাবে কি না। এখন ভগবানের কাছে এই একটা মানে প্রার্থনা করছি, তোমরাও প্রার্থনা করো। আর আজকের এই ভিডিওটা এটুকুই, দেখা হবে আবার কাল, টাটা।